গাঢ় ঘুমে চলে গেলে ওকে শুইয়ে দেবো, তারপরে আমার বাকি সমস্ত কাজ বাজ করবো। ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি টিপ পড়ানোর জন্য, তাও টিপ পড়াতে পারছি না।
এই বাবা, এরকম করে টাকাটা হাসিও দিতে হয়, কি মজা।
বাবা রে, হ্যাঁ গল্প করবো, গল্প করবো তো, যা বাবা। আমার সোনাকে খাইয়ে দিয়েছি, এখন খেলছে। তো প্রায় 12টা বাজতে যায়, এখন ওকে স্নান করিয়ে দেব। আর ও এরকম সময় প্রতিদিন স্নান করে থাকে। আর ওকে একটু এখন বডি ম্যাসাজ দিয়ে দেব। অয়েল ম্যাসাজটা দিলে ওর বেশ আরাম লাগে, ও চুপ করে থাকে, খুব ভালো লাগে ওর। তোমরাও বডি ম্যাসাজ নেবে, আমি সারাক্ষণ শুয়ে থাকি তো আমার ভালো লাগে না তো। আচ্ছা আচ্ছা, দেবো দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Drishan এখন স্নান হবে, Drishan এখন স্নান করবে, তাই না পাপা?
যেই তেল মাখাবো অমনি উঠে পড়বে।
তাই চলো এবার তেল মাখাবো। হ্যাঁ মামা তেল মাখাবে, যাও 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 যাও। শোয়ানোর সাথে সাথেই, শোয়ার সাথে সাথেই মোড়ামুড়ি, শোয়ানোর সাথে সাথে।
আমি এবার উঠে পড়বো তো, উঠে পড়বো তো, উঠে করবো আমি, শানু করবো তো, শানু করবো।
বাবারে কি অবস্থায়, ঠান্ডার মধ্যে আমার স্নান করাবে? ঠান্ডার মধ্যে স্নান করতেই হবে, কোনো ছাড় নেই।
না,
ও মাম্মা কোনো ছাড় নেই।
ছাড় হয়েছিল কালকে, ছাড় হয়েছিল, আর ছাড় নয় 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 নয়।
এইটা কে তারে ভাই কতি ভাই শুনতিলি নন্টে মন্টে
কে কে এসছে রে? কে ডাকে? কে ডাকে রে?
নন্টে ফন্টে বলে তোমাকে,
নন্টে মন্টে ও
নন্টে ফন্টে। সোনাকে সপ্তাহে একদিন মাস্টার্ড অয়েল ম্যাসেজটা দিই, যেহেতু এখন শীতকাল, ঠান্ডাটা খুব পড়েছে, তো ওটাও দরকার, তো সেই জন্য দিই। বাকি দিনগুলো অলিভ অয়েল দিই। আর এই যে ম্যাসেজ করাবো, প্রথমে কান্না করলো কিছুক্ষণ, আস্তে আস্তে চুপ হলো। আর এই যে জল চলে এসেছে, জলটা চেক করে নেব কতটা কি গরম আছে, তারপর ওকে ওখানে বসাবো।
ব্যাস ব্যাস।
আর এই যে ও রেডি, বাথটাবে নামবে বলে।
এই চলে এসেছে।
আর এই যে মা ওকে নিয়ে এসেছে বসিয়ে।
কে রে?
কে স্নান করবে বাবা? কে স্নান করবে? হ্যাঁ তুমি স্নান করবে তো। আর এদিকে আমিও মার হাতে হাতে ওকে স্নান করিয়ে দিচ্ছিলাম, দুজনে মিলেই করাই, যাতে তাড়াতাড়ি ওকে জল থেকে তোলা যায়, নয়তো ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে, তো সেই কারণেই।
আস্তে আস্তে
আর ওকে আমি সবসময় এরকম ডবল লেয়ারের জামা পরাই, প্রথমে একটা জামা পরাই, তার উপরে আর একটা জামা পরাই, কারণ কি যখন জামাটা খোলা হয় তখন যেন ডিরেক্ট ওর ঠান্ডা না লেগে যায়। তো এরম লেয়ারিং করেই জামা কাপড় পরালে বাচ্চাদের ভালো হয় আর কি, অন্তত শীতকালে।
করবে। পাঞ্জাবি কে পরবে? এই পাঞ্জাবি
তো এই যে, আর ওদিকে ওর চুল তো পুরো ভেজা, যেহেতু মাথায় অনেক চুল হয়েছে ওর, তো সেই জন্য ওর পাপা ওকে মাঠে নিয়ে যাচ্ছে। আর চলেও এসেছে, 5টা মিনিট রোদ খাইয়ে নিয়ে আসলে ওর চুলটা শুকিয়ে যাবে। আর এদিকে আমি নিয়েও এসেছে, চুল আঁচড়িয়েও দিচ্ছি।
হ্যাঁ, এই তো বাপ্পারা, তোমার চুল আঁচড়ে দিচ্ছি তো, তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো না? সুন্দর করে সাজিয়ে দিলেই তো তোমাকে খুব হ্যান্ডসাম লাগবে। হ্যাঁ, মজা হয়েছে? অয়েল ম্যাসাজ নিয়ে মজা হয়েছে? হ্যাঁ, খুব মজা হয়েছে। টিপটা একটু পরিয়ে দিই, টিপটা একটু পরিয়ে দিই বাবা রে। হ্যাঁ, গল্প করবো তো। যা বাবা, এই টিপ পরানোটা খুব রিস্ক হয়ে যায়। হ্যাঁ, কথা বলবে, তুমি কথা বলবে। আচ্ছা বলো বলো। দেখো কি করে দিল, দেখো কি করে দিল।
দাও দাও, পড়ো পড়ো।
হবে না, এটা না ঘুমালে হয় না, পাপা বোঝে না তো। ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি টিপ পড়ানোর জন্য, তাও টিপ পড়াতে পারছি না, এত জলই হয়েছে ও। যখন ঘুমাবে তখনই পারবো টিপ পড়াতে। হাসছো তুমি, বুঝে গেছো কি বলছি আমি? তোমার দুষ্টুমির কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ওর দুষ্টুমির কথা বলছি, ও সেটা বুঝে গেছে।
আর এই যে ওর ফেস ক্রিম, বেবি ক্রিম যেটা আছে সেটা ওর গালে একটু লাগিয়ে দিচ্ছি, যদিও এটা আগে লাগানো দরকার ছিল। যাই হোক, তো এভাবেই আমার সোনাকে আমি সাজুগুজু করিয়ে দিয়েছি, এবার ও পুরো রেডি।
বলে hi, I am ready.
কি দেখি দৃশ্যানকে দেখি তো। এই বাবা, এরকম করে টাকাটা হাসিও দিতে হয়, কি মজা।
আর এই যে ছেলে এখন ঘুম পড়বে, ওর চোখে ঘুম চলে এসেছে, একটু দোল দিলেই ঘুমিয়ে পড়বে। ওকে এইভাবে ঘুম পাড়াতে হয়, এইভাবে করলে ও ঘুমিয়ে পড়ে আস্তে আস্তে। ও গাঢ় ঘুমে চলে গেলে ওকে শুইয়ে দেবো, তারপরে আমার বাকি সমস্ত কাজ বাজ করবো। তো এখানেই ভিডিওটা শেষ করছি আজকের মতন, টাটা।